Hello, welcome to my channel. তো দেখেন একটা সাইট আসছে, এটা BMW. হ্যাঁ, তো BMW হচ্ছে আপনার মিনিমাম রিচার্জ চারশো টাকা, মিনিমাম উইথড্র হচ্ছে তিনশো টাকা। হ্যাঁ, অ্যাকাউন্ট করলে তিনশো টাকা ফ্রি পাবেন। তবে এখানে একটু কাহিনী আছে। কাহিনী বলতে তিনশো টাকা ফ্রি পাবেন, তবে চারশো টাকা রিচার্জ করে আপনারা সাতশো টাকার প্যাকেজ অ্যাক্টিভ করতে পারবেন। হুম, তো দেখেন এই যে আই কার্ডটা কিন্তু স্ক্যাম করছে। আসলে আমরা হচ্ছে ওই বেশি ইনকামগুলোতেই যাই, তো ওই কম ইনকামগুলো দেয় যেটা ওইটা করি না, কারণ এটাতে ইনকাম কম, ঠিক আছে। যাই হোক, এখন আপনাদের ইচ্ছা, তবে আমার রেফার অ্যাকাউন্ট করলে একটু আমারে জানায়েন রিচার্জ করার আগে, হ্যাঁ, তাহলে আমি আপনাদের ভালো মন্দ হচ্ছে আইডিয়া দিতে পারবো। আমার ভিডিও ডিসক্রিপশনে দেখবেন লিঙ্ক আছে টেলিগ্রামের চ্যানেলের, তো ওইখানে মেসেজ দিতে পারবেন আমার এসে, হ্যাঁ, বা কমেন্ট করতে পারবেন। তো দেখেন হচ্ছে এটা অ্যাকাউন্ট করলে আপনারা তিনশো টাকা ফ্রি পাবেন। হ্যাঁ, ওদের এই যে এখানে টেলিগ্রাম আছে, ওদের এখানে অ্যাড হতে পারবেন। তো প্যাকেজ যেটা যে সাতশো টাকা যেটা বললাম, সাতশো টাকা আপনি একশো বিশ টাকা করে ইনকাম দেবে প্রতিদিন। আর হচ্ছে পনেরোশো টাকা এই যে এইখানে এইগুলো আছে। হ্যাঁ, আপনি মিনিমাম তিনশো টাকা হলে উইথড্র দিতে পারবেন এইখান থেকে। তো উত্তোলন কীভাবে দেবেন দেখেন, এইখানে হচ্ছে যেমন সাতশো টাকা দিয়ে হচ্ছে আপনি এখনই রিচার্জ করুন, চলে যাবেন। হ্যাঁ, চলে যাওয়ার পর হচ্ছে আপনার এইখানে কোনটা নেবেন, নগদ বা বিকাশ, যেটা নেন এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে দেখেন এই যে এখন এইখান এই নম্বরে টাকা দিয়ে এইখানে হচ্ছে ট্রানজ্যাকশন দিয়ে নিশ্চিত করে দেবেন। হ্যাঁ, দিয়ে হচ্ছে এটা হয়ে যাবে। আর যদি কখনো কোনো প্রবলেম হয় অবশ্য ওরা আছে, ওদের গ্রুপে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এই সাইন ইন আছে, সাইন ইনে টাকাও আসবে। আবার হচ্ছে আপনার যদি এই যে ওরা ট্রেজার বক্স দিবে, ট্রেজার বক্স থেকে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, সাপোর্ট এই যে দেখেন টেলিগ্রাম গ্রুপ এইখানেও দিছে। হুম, আর যেটাই করেন এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ইচ্ছা মতো করবেন। এইগুলোতে দেখা যায় আসলে লাভ লস হয় আর কি, কারো দোষ দেন না, আপনার যেটা ভালো মনে হবে সেটাই করবেন, ঠিক আছে। আর আমার টেলিগ্রাম গ্রুপ বা হচ্ছে চ্যানেলের দেওয়া থাকে, এই যে এটা চ্যানেল দেখেন, চাইলে কিন্তু আপনারা এখানে কমেন্ট করতে পারেন বা আমার মেসেজ দিতে পারেন। আমার এই যে আমার আইডি দিছে, এইখান থেকে আমার মেসেজ দিতে পারেন। মেসেজ দিয়ে হচ্ছে আপনারা ভালো মন্দ শুনতে পারেন। হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।